বর্তমানে ড্রাগন ফ্রুট নিয়ে বাঙালির মাতামাতি দেখলে মনে হয় যেন ড্রাগন ফ্রুট আসার আগে তাদের পুষ্টি সঠিকভাবে হতো না। ড্রাগন ফ্রুটের মধ্যে যেন পুষ্টিগুণ একদম ঠেসে দেওয়া হয়েছে, কিন্তু অন্য ফল বা অন্য খাবারের মধ্যে ততটা পুষ্টিগুণ নেই, এই ধারণা যেন বাঙালির মনে একদম গেঁথে গেছে। তো চলুন আজ আমরা জেনে নিই সত্যি ড্রাগন ফ্রুটে কি এমন আছে যা অন্য কোনো ফলে পাওয়া যায় না। আবার সত্যি কি ড্রাগন ফ্রুট এতটাই উপকারী যা অন্য ফল ততটা উপকার করতে পারে না? ড্রাগন ফ্রুট খেলে আমাদের ত্বক ভালো থাকে, আমাদের চুল ভালো থাকে। কেন না? তার কারণ হলো ড্রাগন ফ্রুটের ভিতরে ভিটামিন সি আছে, এটি একটি অ্যান্টি অক্সিডেন্ট হিসাবে কাজ করে। তো ভিটামিন সি আমাদের বাঙালিদের চেনা পরিচিত অতি প্রাচীন যে সমস্ত ফল, যেমন আনারস, আম, জাম, এইরকম পেয়ারা, প্রত্যেকটি ফলের মধ্যেই কিন্তু প্রচুর ভিটামিন সি আছে। এবং যে সমস্ত টক ফল আছে প্রত্যেকটি টক ফলেই ভিটামিন সি আছে প্রচুর পরিমাণে। তো সেই ভিটামিন সি একই রকমভাবে ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের ঔজ্জ্বল্য বজায় রাখে, ফ্রি রেডিকেলসের জন্য ত্বকের যে ক্ষতি হয় সেগুলো রিমুভ করে ত্বককে ভালো রাখতে সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে, স্ক্যাল্পের স্বাস্থ্য ভালো রেখে চুলকে হেলদি রাখে। তো ড্রাগন ফ্রুট যে কাজটি করে, আমার মনে হয় তার থেকে আমাদের বাঙালিদের অতি পরিচিত বাংলায় আগে যে ফলগুলো ছিল সেই ফলগুলো কিন্তু সমানভাবে এবং আমার মনে হয় তার চেয়ে অনেক বেশিভাবে আমাদের এই ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখার কাজগুলো করতে পারত। তাহলে ড্রাগন ফ্রুটের পেছনে এত দৌড়াদৌড়ি করার বা ড্রাগন ফ্রুট না খেলে আমাদের উপকার হবে না বা আমাদের পুষ্টি কম হয়ে যাবে, এই রকম ভাবার কোনো কারণ নেই। দ্বিতীয়ত, ড্রাগন ফ্রুট খেলে আমাদের পেটের স্বাস্থ্য ভালো থাকে, কারণ এতে ডায়েটারি ফাইবার আছে। প্রত্যেকটি ফলেই প্রচুর ফাইবার আছে, শুধু ড্রাগন ফ্রুটে নয়। আর প্রত্যেকটি ফলই আমাদের পেটের স্বাস্থ্যের জন্য খুব উপকারী হয়। তাহলে আলাদা করে ড্রাগন ফ্রুটকে বেশি নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নেই। ড্রাগন ফ্রুট হার্টের স্বাস্থ্যের জন্য ভালো, তার কারণ এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এবং পটাশিয়াম আছে। তো এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং পটাশিয়াম আরও প্রচুর ফল আছে যেগুলো আমাদের পশ্চিম বাংলায় বা আমাদের বাংলাদেশে হয়, তার ভিতরে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং পটাশিয়াম পাওয়া যায়। যেমন আম আছে, জাম আছে, বাদামে আছে, প্রত্যেকটি ফলের ভিতরেই কিন্তু প্রচুর পটাশিয়াম আছে। কলাতে প্রচুর পটাশিয়াম আছে, কিশমিশে প্রচুর পটাশিয়াম আছে। তাহলে আলাদা করে কেন ড্রাগন ফ্রুট নিয়ে এত আমরা মাতামাতি করব।
আরও একটি বিষয়, ড্রাগন ফ্রুট আমাদের হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য ভালো, তার কারণ এতে ক্যালসিয়াম আছে। তো এই ক্যালসিয়াম অন্যান্য ফলের ভিতরেও প্রচুর পরিমাণে আছে, যেমন আমে আছে, কিশমিশে আছে, আনারসে আছে, পেয়ারায় আছে, এইরকম প্রচুর ফল আছে যে ফলের ভিতরে প্রচুর ক্যালসিয়াম আছে এবং এই ক্যালসিয়াম এবং ফসফরাস আমাদের হাড় এবং দাঁতের স্বাস্থ্য ভালো রাখার জন্য খুব উপকারী, সেটি আমরা জানি। তাহলে আমরা দেখছি কি, আমাদের দেশীয় ফল যেগুলো আমরা দীর্ঘদিন ধরে খেয়ে আসছি তার ভিতরে যে পুষ্টিগুণ আছে, যে ভিটামিন আছে, সেগুলো আবার ড্রাগন ফ্রুটের ভিতরেও আছে। আবার বলা হয় যে ড্রাগন ফ্রুট খেলে আমাদের ইমিউন সিস্টেম অনেক শক্তিশালী হয়। হ্যাঁ, অবশ্যই হয়, তার কারণ ড্রাগন ফ্রুটের ভিতরে ভিটামিন সি আছে, আর ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো আগেই বললাম, এই ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং সবুজ শাকসবজির ভিতরে প্রচুর ভিটামিন সি থাকে। তো যেখানেই ভিটামিন সি আছে সেখানেই ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, আমাদের ইমিউন সিস্টেমকে অনেক বেশি শক্তিশালী করবে, আমাদের বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করবে। তো এই পর্যন্ত যতদূর আলোচনা হলো, সেই আলোচনার ভিতর দিয়ে আমরা জানতে পারলাম যে যতদিন আমরা ড্রাগন ফ্রুটকে পাইনি, ড্রাগন ফ্রুট তো হালে এসছে, যতদিন আমরা ড্রাগন ফ্রুটকে পাইনি ততদিন আমরা যখন দেশীয় ফল সবজি এই সমস্ত খেতাম, তার মাধ্যমে কিন্তু আমরা ভরপুর পুষ্টিগুণ পেয়ে যেতাম এবং আমাদের স্বাস্থ্যের কোনো রকম ক্ষতি হতো না, আমরা ভালোই পুষ্টি পেয়ে আমাদের শরীর স্বাস্থ্য মজবুত রাখতে পারতাম। তাহলে একটা জিনিস বেশ পরিষ্কার হলো, ড্রাগন ফ্রুটের পিছনে বেশি মাতামাতি করার দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এইরকম ভিডিও আবারও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।